হ্যালো ভিউয়ার্স, সবাই সফলতা চান। সফলতা তো আর একদিনে হয় না। সফলতা অর্জন করতে হলে কষ্ট করে এরকম সফলতা অর্জন করতে হয়, এরকম প্রতিষ্ঠান করতে হয়। এই যে দেন সফলতা, এই যে সফলতা দেন। ওই ভিউয়ার্স, সফলতা একদিন হইব? মাল কই? এই যে দেন মাল ঘর ভরে গেছে গা। এটা হলো বিসমিল্লাহ কাজ ঘর ফিউজিং সেন্টার। এখানে মাল পাঠাবেন, কাজ আসবে। তো আপনাদের এখানে আমার সাথে দেখা করার জন্য আমার একজন ভাই, ছোট ভাই, সেও একজন ইউটিউবার এবং পেজ, thank you. এই যে আইসা পড়ছে আমার প্রতিষ্ঠান দেখার জন্য। হৃদয়, তুমি দেখলে আমার প্রতিষ্ঠানটা কেমন, এখানে কাজ কাম সম্পর্কে তুমি কিছু বলো।
জি ভাই। এই তো আলহামদুলিল্লাহ, এখানে কাজ কাম খুবই সুন্দর আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ কাজঘর সম্পর্কে। হ্যাঁ,
আপনার সবাই কাজ পাঠাবেন, খুব সুন্দরভাবে কাজ কাম পাবেন ইনশাল্লাহ।
এখানে ঠিকানাটা বলে দাও, ঠিকানাটা।
ঠিক আছে, শনির আখড়া স্বাধীনতা ভবনের নিচতলায়।
হ্যাঁ, এখানে কি কি কাজ হয় এই বিষয়?
এখানে কোট, ব্লেজার, ফিউজিং, বারটেক, হোল, আইলেট হোল সব ধরনের কাজ করা হয়।
সব ধরনের কাজ হয় এখানে। অবশ্যই আপনারা আমাদের প্রতিষ্ঠানে কাজ পাঠাবেন এবং এখান থেকে কাজ নিয়ে যাবেন। আমাদের সম্পূর্ণ প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত। ওই যে আমাদের সিসি ক্যামেরা, ওই যে আমাদের সব দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, ক্যামেরাগুলো দেখাই, ওই জন্যই ওই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা। আমাদের সম্পূর্ণ ফ্যাক্টরি প্রতিষ্ঠান সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত। আপনারা আমাদের এখানে মাল পাঠাবেন, আমাদের এখানে প্রোডাক্ট পাঠাবেন অবশ্যই।